Very sweet noble soul, অদ্ভুত একটা সুন্দর মানুষ ছিল। এইভাবে হঠাৎ করে চলে যাবেন সত্যি কেউ ভাবিনি।
খুকুদির সঙ্গে আমার সম্পর্কটা এত আগের যে আমার মনেই পড়ে না কবে শুরু হয়েছিল। আমি গৌতমদার, আমি যখন পরমা করি তখন আমি ক্লাস 8-এ পড়তাম। তারপরে গৌতমদার ছবিতে অভিনয় করেছি, একাধিক ছবিতে। তারপর আমার প্রথম ইংরেজি পড়বো না ইকোনমিক্স পড়বো সেটা নিয়ে খুকুদির সঙ্গে আলোচনা, সেটা কনভিন্স করা। খুকুদির ভালো শাড়ি দেখলে আমি বলতাম আমি পরবো। খুকুদিকে বলতাম তুমি মোটে, আমরা আবার অরণ্যতে আমি যিশু, শাশ্বত, বিদীপ্তা, তাব্বু, আমরা সবাই মিলে এত মজা করতাম। এবং খুকুদিকে বলতাম, খুকুদি তুমি আমাদের দলে, তুমি ছোটদের দলে, তখন আমরা ছোটই ছিলাম, ছোটদের দলে, তুমি বড়দের দলে নয়। সো খুকুদি was the backbone of this whole family, Gautam Das family and গৌতমদার ছবির ব্যাকবোন। গৌতমদার ছবির সমস্তটা খুকুদি জানতো। খুকুদি ভীষণ ভালো মানে কস্টিউম ডিজাইনার, যিনি চরিত্র অনুযায়ী পোশাক তৈরি করতেন, প্রত্যেকটা পোশাকের মধ্যে স্বতন্ত্রতা ছিল। এবং খুকুদি এমন একজন মানুষ যে এত গুণ, এত দিন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, এত ছবি করেছেন, এত বিভিন্ন লোকের সঙ্গে কাজ করেছেন, ছোট বড়র খুব একটা তফাৎ করতো না। উনি যেমন নাসিরুদ্দিন শাহর সঙ্গেও কাজ করেছেন, তেমন চৈতি ঘোষালের সঙ্গেও কাজ করেছেন, তফাৎ বোঝা যেত।
খুকু যে কীরকম একজন মানুষ না বলে বোঝাতে পারবো না। ও যে কি গুণের, কত ভালো, আর মানে কি চুপচাপ, মানে কি বলবো, গৌতমদার পুরো ছায়াসঙ্গী। মানে আমি তো ওর মানে দখলের সময় দেখেছি, তখন উনা হয়েছে, মানে ছোট উনা, মানে খুকু যেতে পারেনি দখলের শুটিংয়ে, পুরো আমার ড্রেস সব কিছু গুছিয়ে দিয়েছে, প্রতিটা সিন কোনটাতে কি পরবো, তার সঙ্গে কি থাকবে, সমস্ত প্যাক করে করে, মানে যাতে গৌতমদার কোনো অসুবিধে না হয়, মানে এরমভাবে একটা পরিপাটি করে সাজিয়ে এত সুন্দর করে।